ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
শুক্রবার শহরের একটি বিলাসবহুল হোটেলে বসেছিল Filmfare Awards Bangla দু হাজার চব্বিশের আসর। টলিউড শিল্পীদের পিছনে ফেলে সেখানে বাজিমাত করলেন তিন বাংলাদেশের শিল্পী। অনসূয়া মজুমদার, অপরাজিতা আঢ্য, শ্রাবন্তী চ্যাটার্জিদের পিছনে ফেলে সেরা সহ অভিনেত্রীর পুরস্কার জিতে নিলেন জয়া আহসান অর্ধাঙ্গিনী ছবিতে তার অনবদ্য অভিনয়ের জন্য। Dev এর দুই নায়িকা Soumitrisha ও সৃজাকে হারিয়ে সেরা নবাগতা অভিনেত্রীর পুরস্কার জিতে নিলেন বাংলাদেশের Tasnia Farin আরও এক পৃথিবী ছবির জন্য। অন্যদিকে মায়ের জঞ্জাল ছবির জন্য সেরা নবাগত অভিনেতার পুরস্কার জিতে নিলেন সোহেল মণ্ডল। এবার দেখা যাক কোন বিভাগে কারা সেরা হলেন। সেরা ছবি অর্ধাঙ্গিনী। শেষ পাতা ছবির জন্য সেরা পরিচালক নির্বাচিত হলেন অতনু ঘোষ। ক্রিটিকদের বিচারে সেরা ছবি ইন্দ্রনীল রায়চৌধুরীর মায়ের জঞ্জাল ও ইন্দ্রাশিস আচার্যর নিহারিকা। শেষ পাতা ছবির জন্য সেরা অভিনেতার পুরস্কার পেলেন প্রসেনজিৎ চ্যাটার্জি। ক্রিটিকদের বিচারে সেরা অভিনেতা নির্বাচিত হলেন মিঠুন চক্রবর্তী কাবুলিওয়ালা ছবির জন্য। অর্ধাঙ্গিনীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন চূর্ণী গাঙ্গুলি। ক্রিটিকদের বিচারে সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন স্বস্তিকা মুখার্জি শিবপুর ছবির জন্য। আরও এক পৃথিবীর জন্য কৌশিক গাঙ্গুলি ও অর্ধাঙ্গিনীর জন্য অম্বরীশ ভট্টাচার্য পেলেন সেরা সহ অভিনেতার পুরস্কার। বেস্ট মিউজিক অ্যালবাম এবং লিরিসিস্ট বিভাগে সেরার পুরস্কার পেলেন অনুপম রায় দশম অবতার ও আলাদা আলাদা গানের জন্য। ছেলেদের বিভাগে সেরা প্লেব্যাক সিঙ্গার অরিজিৎ সিং ভাবো যদি গানের জন্য। মেয়েদের বিভাগে সেরা প্লেব্যাক সিঙ্গারের পুরস্কার পেলেন ইমন চক্রবর্তী ও অবর্ণা রায় আলাদা আলাদা ও মলয় বাতাসে গানের জন্য।